ক্লাস 9-এর koshe dekhi 1.3-এর অঙ্কগুলো আজকে আমরা করব। পেজ তোমাদের 19। তো এই দশমিকে বিস্তার সসীম আর অসীম বা আবৃত্ত কি, এই জিনিসটা তোমাদের আগে আমি একটুখানি বলে দিই। দেখো, ক্লাস 9-এর koshe dekhi 1.3-এর অঙ্কগুলো আজকে আমরা করব। তো এর আগের যে অঙ্কগুলো koshe dekhi 1.1, 1.2-এর যত অঙ্ক ছিল তো সেগুলো কিন্তু হয়ে গেছে। তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পারো। তো এখানে আমরা koshe dekhi 1.3টা শুরু করছি। দেখো পেজ তোমাদের 19। আচ্ছা, তাহলে প্রথম অঙ্কগুলো দেখো কি দেওয়া আছে। বলছে ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। তো এই দশমিকে বিস্তার সসীম আর অসীম বা আবৃত্ত কি, এই জিনিসটা তোমাদের আগে আমি একটুখানি বলে দিই। যেমন ধরো এখানে একটা দশমিকের একটা ভগ্নাংশ দেওয়া আছে, আমাদের সেখানে ভাগটা করতে হবে। যেমন ধরো দেওয়া আছে 5/8 এরকম দেওয়া আছে, তার মানে কি 8 দিয়ে 5কে ভাগ করতে হবে। আমি করছি 8 দিয়ে 5কে ভাগ করছি। দেখো 8 একে 8ই যাবে না, কারণ এটা তো ছোটো সংখ্যা। তাহলে আমি 0 দশমিক দেবো, তাহলে এখানে একটা 0 পেয়ে যাবো। এবার নামতা পড়ো 6 আষ্টে 48, 6 আষ্টে 48, এই 2 নামলো। এই যে দশমিক তুমি একবার দিয়েছো তার জন্য কিন্তু বারবার তুমি 0 বসাতে পারবে এখানে একটা করে। তাহলে 20 হলো, 2 দিয়ে যাবে, 8 দুগুণে 16, 4 নামছে, দশমিকের জন্য একটা 0 পাবো, 40, 5 আষ্টে 40। তাহলে দেখো 5/8 সমান আমাদের উত্তর এলো 0.625। ঠিক আছে, এবার একই রকম একটা অন্য অঙ্ক করছি। দেখো এটা ধরো একের দাগের অঙ্ক, এটা একটা অন্য অঙ্ক করছি। দেখো 2/3, 3 দিয়ে 2কে ভাগ করব, এই 3 এই 2, তাহলে প্রথমে তো যাচ্ছে না, আমি 0 দশমিক নিলে একটা 0 পাবো। এবার দেখো 3 6 18, 2 এলো, দশমিকের জন্য আমি একটা 0 পাবো। ঠিক আছে, তাহলে আবার দেখো আমি 2 6 দিয়ে যাবো, 3 6 18, দশমিকের জন্য একটা 0 পাবো, 2 নামলো 0 পাবো, 3 6 আবার 18, 2 দশমিকের জন্য একটা 0 পাবো, 3 6 আবার 18, আবার 2 0, 3 6 আবার 18, আবার 2। তো এইভাবে কিন্তু এটা চলতেই থাকবে, এটা কোনো দিন শেষ হবে না। আমি যতবার ভাগ করব ততবার ভাগশেষ আমার 2 আসবে, আর ততবার আমি আবার দশমিকের জন্য 0 বসিয়ে 20 আবার সেই 3 6 18 যেতে পারবো। মানে এটা আমি কখনোই এটা কি হবে না, এটা কখনোই শেষ হবে না। তাহলে এই যে 2/3টা এলো আমাদের 0.666666 করে আসতেই থাকছে। একে শর্টে লেখা যায় 0.6-এর মাথায় একটা রকম পয়েন্ট দিয়ে, এটার মানে হলো 6টাই বারবার রিপিট হচ্ছে। তাহলে এই যে এইটা, এটার কিন্তু এত আর যায়নি, এখানেই এটা শেষ হয়ে গেছে, মিলে গেছে আমার উত্তর। তাহলে এই যে সংখ্যাটা, একে বলে সসীম, সসীম দশমিক সংখ্যা, আর এই যে বারবার একই জিনিস রিপিট হচ্ছে, এটাকে বলা হয় আবৃত্ত দশমিক সংখ্যা। ঠিক আছে, তাহলে তোমাদের আশা করছি বুঝতে পেরেছে যে সসীম দশমিকটা কি আর আবৃত্ত দশমিকটা কি। তোমাদের এইখানে যে বলেছে সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম হবে কি লিখি ভাগ না করে, তো এটাই বলছে। আমরা তো এটা ভাগ করে দেখলাম, এরপরে আমরা দেখব যে ভাগ না করে কি করে বোঝা যায়। একের দাগের অঙ্কগুলো তাহলে তোমরা দেখো, দেখো কি দেওয়া আছে প্রথম অঙ্কটা 17/80, একের দাগের 1, 17/80। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এই যে নিচের যে সংখ্যাটা দেওয়া আছে তাকে মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। ঠিক আছে, তাহলে 80কে দেখো মৌলিক উৎপাদকে ভাঙছি, 80 2 দিয়ে গেলে 40 দুগুণে 80, আবার 2 দিয়ে গেলে 20 দুগুণে 40, আবার 2 দিয়ে গেলে 10 দুগুণে 20, আবার 2 দিয়ে গেলে 5 দুগুণে 10। ঠিক আছে, তাহলে 80 সমান কি হলো, 80 সমান 1 2 3 4, চারটে 2 আছে, আমি 2-এর মাথায় 4 দিয়ে দিলাম ইন্টু 5। অতএব 80-র উৎপাদকে বা মৌলিক উৎপাদকে 2 ও 5 ছাড়া, 2 ও 5 ছাড়া আর কোনো সংখ্যা নেই বা আর কোনো মৌলিক উৎপাদক নেই। ঠিক আছে, এখানে মৌলিক উৎপাদক করে দাও, আর কোনো মৌলিক উৎপাদক নেই। এবার তোমাদের একটা কথা বলি, মন দিয়ে এটা শুনবে, যে এই যে আমরা ভেঙে করছি, আমাদের যত ভগ্নাংশ দেয়া থাকবে তার নিচে যেটা আছে তোমাদের সেটাকে আমরা কি করব, ভাঙবো। এবার আমরা ভেঙে দেখব এর মধ্যে কি কি আছে। যেমন ধরো আমি যদি 6কে ভাঙি পাবো 2 গুণিতক 3, যদি 4কে ভাঙি পাবো 2 গুণিতক 2। তোমাদের এটা মনে রাখতে হবে যদি 2 আর 5 থাকে তাহলে কিন্তু এটা সসীম হবে। 2 5 এই শুধুমাত্র আমি লিখে দিচ্ছি, এটা নোট হিসাবে তোমরা লিখে নাও যে 2 ও 5 শুধুমাত্র 2 ও 5 থাকলে, এবার শুধু 2 থাকতে পারে, শুধু 5 থাকতে পারে, বা 2 ও 5 দুটোই থাকতে পারে। 2 5 মোটামুটি থাকলে বা 2 5 থাকলে সসীম দশমিক সংখ্যা হবে, এটা মৌলিক উৎপাদকের ক্ষেত্রে বলা হচ্ছে। আর 2 5 ছাড়া, 2 5 ছাড়া অন্য যে কোনো মৌলিক সংখ্যা থাকলে, যে কোনো মৌলিক সংখ্যা থাকলে আবৃত্ত দশমিক সংখ্যা হবে। ঠিক আছে, আবৃত্ত দশমিক সংখ্যা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2 5 ছাড়া আর কোনো মৌলিক উৎপাদক নেই, অতএব 17/80 এই সংখ্যাটা কি হবে তাহলে? আবৃত্ত দশমিক হবে না, এটা সসীম দশমিক হবে, কারণ 2 5 ছাড়া আর কোনো দশমিক, আর কোনো মৌলিক উৎপাদক নেই। অতএব 17/80 দশমিকে বিস্তার করলে একে বা এর দশমিক বিস্তার, এর দশমিকের বিস্তার কি হবে তাহলে? এটা সসীম দশমিক সংখ্যা। ঠিক আছে, অঙ্কটা করে নাও তোমরা। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটা দেখো একই রকমভাবে কত দেওয়া আছে এখানে 13/24। তো এখানে দেখো এর হরটা কত আছে, 24 আছে। তাহলে এই 24টাকে আমরা একইভাবে ভাঙবো, তো 24 সমান 24টাকে এরকম মৌলিক উৎপাদকে ভাঙতে হবে, 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 3 দুগুণে 6। তাহলে দেখো 2 আছে 3 বার, এক খালি তিনটে, একটা সংখ্যা আছে 3, তাহলে 2 এর কিউব ইন্টু 3। তাহলে দেখো কি বলেছি, 2 5 ছাড়া অন্য যে কোনো মৌলিক সংখ্যা থাকলে কিন্তু আবৃত্ত দশমিক হবে। তাহলে এইটা এখানে লিখে দেবো যে 24-এর 2 ছাড়াও অপর একটি মৌলিক উৎপাদক 3 আছে, অতএব 13/24, 24-এর দশমিক বিস্তার বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা। ব্যাস, এটা কিন্তু আবৃত্ত দশমিক হলো, কারণ 2 5 ছাড়া অন্য যে কোনো সংখ্যা যদি তোমাদের মানে মৌলিক সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে ওটা আবৃত্ত দশমিক হবে। আর মৌলিক উৎপাদক শুধু যদি 2 আর 5 থাকে বা 2 বা শুধু 5 শুধু 2 থাকে তাহলে সেটা হবে সসীম দশমিক সংখ্যা। একই রকমভাবে তিনের অঙ্কটা দেখো তাহলে কি দেওয়া আছে, তিনের অঙ্কটা দিয়েছে 17/12, 17/12, তাহলে এর হর কত আছে 12 আছে, তাহলে 12টাকে আমরা দেখো ভেঙে নেবো, 3 দিয়ে ভাঙছি, 3 4 12, 4কে আবার ভাঙলে 2 দুগুণে 4, তাহলে অতএব 12 সমান 3 ইন্টু 2-এর স্কোয়ার। তাহলে এটাও দেখো আগের মতো 2 আছে কিন্তু 3ও আছে, তাহলে অতএব 12-র 2 ছাড়া অপর একটি মৌলিক উৎপাদক 3 আছে, আর 2 5 ছাড়া অন্য যাই থাকুক মৌলিক উৎপাদক এটা কি হবে তাহলে আবৃত্ত হবে। অতএব 17/12, 17/12 এর দশমিক বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা। বেশ, চারেরটা দেখো 16/125, তাহলে 125কে একইভাবে ভাঙবো। এবার 125কে ভাঙলে কি হয় দেখো, 5 25-এ 125 আর 5 5-এ 25, তাহলে 125 সমান 5-এর কিউব। এবার আমাদের 5 যদি শুধু থাকে তাহলে সসীম দশমিক হবে, অতএব 16, আচ্ছা একবার লিখে নিতে হবে যে অতএব 125-এর 5 ছাড়া আর কোনো মৌলিক উৎপাদক নেই, আর কোনো মৌলিক উৎপাদক নেই। অতএব 16/125 এর দশমিক বিস্তার দশমিকে বিস্তার, দশমিক বা দশমিকে লিখতে পারো, এর দশমিকে বিস্তার কি হবে? সসীম দশমিক সংখ্যা। ব্যাস, তাহলে আমাদের এটা হয়ে গেল। দেখো এরপর একটা আছে পাঁচের দাগের 4/35। আচ্ছা, এটা তোমরা করে নাও, তারপর আমি এটা করাচ্ছি। ভি এরটা দেখো, পাঁচেরটা বলছে 4/35, তো 35কে আমরা একইভাবে ভাঙবো। 35 সমান কত হয়? 5 7কে 35, তাহলে 5 × 7, তাহলে 5 2 বাদ দিয়ে যদি অন্য কিছু থাকে কী হবে? আবৃত্ত হবে, তাহলে এটাও আবৃত্ত হবে। এটা লিখতে হবে যে অতএব 35-এর 5 ছাড়া অপর একটি মৌলিক উৎপাদক 7 আছে, 7 আছে। অতএব 4/35 35-এর দশমিকে বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা। বেশ, পাঁচেরটা তাহলে করে নাও তোমরা। আচ্ছা, এবার তাহলে দুইয়ের অঙ্কগুলো দেখো। দুইয়ের অঙ্কগুলো কিন্তু একদম প্রথমে যেরকম অঙ্ক তোমাদের আমি দেখিয়েছিলাম যে ভাগ করে দেখতে হবে, এটা কিন্তু একদম সেই রকম দেওয়া আছে। বলেছে এখানে দেখো যে দশমিকে বিস্তার করি ও কী ধরনের দশমিকে বিস্তার পাবো লিখি, যে সসীম দশমিক হবে নাকি আবৃত্ত দশমিক হবে। তাহলে দুইয়ের দাগের একটা দেখো তোমরা, দুইয়ের দাগের এক দেওয়া আছে 1/11, তাহলে যাবো 11 দিয়ে এককে ভাগ করব, তাহলে 0 দশমিক নেবো, একটা শূন্য হলো দেখো তাও কিন্তু যাবে না, এটা 11 একে 11 বড় হয়ে যাবে, আবার একটা শূন্য দেবো, দিলে এটা 100 হবে। 9 দিয়ে যাবো, 9 11 99, এক নামছে। তো এই দশমিকের জন্য একটা শূন্য পাবো, কিন্তু তাতেও হবে না, তাই জন্য আর একটা শূন্য নেবো, 100, আবার সেই 9 দিয়ে যেতে হবে, 9 11 99, তো তাহলে বুঝতেই পারছো এরকম একই জিনিস আসবে। তাহলে অতএব 1/11 সমান 0.09, এই 9-এর মাথায় দিয়ে দেবো একটা পয়েন্ট। এটা মানে হলো, আচ্ছা এই দুটোর মাথা দিয়ে দিতে হবে, যেহেতু এই দুটো জিনিস রিপিট হচ্ছে 0909, তো এই 0 আর 9-এর মাথায় আমি দিয়ে দিলাম দুটো ডট। আর এটা কি হলো, এটা আবৃত্ত হলো, কারণ 1 আসবে, আবার 100 করবো, আবার 99 দেবো, আবার 1 আসবে, আবার 100 করবো, 99 দেবো, এরকম কিন্তু হতেই থাকবে। অতএব 1/11, হ্যাঁ, এর কী ধরনের দশমিক বিস্তার, এর দশমিকে বিস্তার কেমন হলো, আবৃত্ত দশমিক, আবৃত্ত দশমিক সংখ্যা, ঠিক আছে। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা কত দেওয়া আছে, 5/8। এই অঙ্কটা কিন্তু একদম শুরুতেই আমাদের হলো, আরেকবার আমি করে দিচ্ছি। 5/8, 8 দিয়ে 5কে ভাগ করব, দেখো 8 1-কে 8 বড় হচ্ছে, তাই 0 দশমিক দিয়ে যাব, তো 0 হয়ে গেল, 6 8 48, 2 নামছে, আর দশমিকের জন্য একটা শূন্য হয়ে যাবে, 8 দুগুণে 16, 4 নামছে, দশমিকের জন্য একটা শূন্য হয়ে যাবে, 5 8 40। দেখো এটা কিন্তু পুরোপুরি মিলে গেল, পুরোপুরি মিলে গেল, এটা যাবে না। তাহলে অতএব 5/8 এটা সমান হয়ে গেল আমাদের 0.625, আর এটা এর দশমিকের বিস্তার কিন্তু একটি কি সসীম দশমিক সংখ্যা। অতএব 5/8 এর দশমিকে বিস্তার, এর দশমিকে বিস্তার একটি সসীম দশমিক সংখ্যা, ঠিক আছে, সসীম দশমিক সংখ্যা। এই আমাদের দুইয়ের দাগের অঙ্কটা হয়ে গেল। এবার তিনের দাগেরটা দেখো কি দেওয়া আছে, আমাদের শুধু ভাগ করে দেখতে হবে 3/13, এই 3/13, তাহলে 13 দিয়ে 3কে ভাগ করব, 0 দশমিক দিয়ে যেতে হবে কারণ 3 তো ছোটো, 30 হয়ে গেল, 13 দুগুণে 26, এই 4 0, 3 13 39, এই 1 0, তাহলে আমাদের একটা শূন্য নিতে হবে, নিলটা হয়ে গেল 100। এবার দেখো কত দিয়ে যাব, 8 13 হবে না, 8 13 কত হচ্ছে দেখো, 8 10 80 আর 3 8 24, 104, তাহলে 7 দিয়ে যেতে হবে আমাদের, 3 7কে 21-এর 1 হাতে 2, 7 1-কে 7 2 9, 7 13 91, তাহলে এখান থেকে কত নামছে দেখো 9 নামছে, আবার দশমিকের জন্য এখানে একটা শূন্য পেয়ে যাবো, 90 হয়ে গেল, 4 13 52, 5 13 65, 6 13 78, 6 দিয়ে যাবো 78, তাহলে কত হচ্ছে দেখো 12 নামছে এখানে, 0 দিয়ে দিই একটা, হয়ে গেল 120। এবার এটা 9 দিয়ে চলে যাবে, 3 9 27 7, হাতে 2, 9 1 9 10 11, 117। এই আবার 3 চলে এলো। আবার যদি আমি 0 দিয়ে যাই তাহলে আবার সেই একই জিনিসটা শুরু হয়ে যাবে, 3 দুগুণে 26, এই 4। দেখো আবার কিন্তু এই যে 30 ছিল, 30 দিয়ে শুরু করেছি, আবার এখানে 30 এলো, মানে আবার এই এতটা কিন্তু আমাদের করতে হবে আবার, এবং তারপরে আবার সেই 30 আসবে, আবার একই জিনিস আমাদের রিপিট করতে হবে। তাহলে কোথা থেকে কোথা রিপিটটা হচ্ছে তাহলে তোমরা বোঝো, এই 2 থেকে 9 অবধি হবে, আবার ফের 2 থেকে স্টার্ট হলো মানে আবার 2 থেকে 9 অবধি হবে। তাহলে আমাদের সংখ্যাটা কেমন এলো, 3/13 সমান 3/13 সমান এই 0.230769 এত পর্যন্ত এটা রিপিট হচ্ছে, ঠিক আছে। তো স্টার্টিং পয়েন্ট আর এন্ড পয়েন্ট, এই শুরুর আর শেষেরটাই দেবো, কারণ এই পুরো সংখ্যাটাই আবার আসবে এবং তারপরে আবার আসবে, এইভাবে রিপিট হতে থাকবে। তাহলে এটা কি হলো দেখো, মাথায় ডট দেওয়া মানে এটা তোমার আবৃত্ত দশমিক সংখ্যা, অতএব 3/13 এর দশমিকে বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা, এর দশমিকে বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা। ব্যাস, এই আমাদের এটা আবৃত্ত দশমিক হয়ে গেল। তাহলে এই অঙ্কটা তোমরা করে নাও। পরেরটা দেখো কি দেওয়া আছে, চারের দাগেরটা। চারের দাগেরটা দেওয়া আছে 3.1/8। তো এখানে পূর্ণটা আগে ভেঙে নিতে হবে, তো নিচে 8 আছে, 8 লিখবো, 3 আষ্টে 24, এটার সাথে এটা গুণ আর এটা যোগ, 3 আষ্টে 24 আর একে 25, তো 25/8, ঠিক আছে। তাহলে 8 দিয়ে আমাদের 25কে ভাগ করতে হবে। তো দেখো 8 দিয়ে 25কে ভাগ করছি, তো 3 আষ্টে 24, 1 নামলো। এবার এখানে একটা দশমিক দিতে হবে, একটা শূন্য পাবো, 8 1-কে 8, 2 নামলো, দশমিকের জন্য শূন্য দিতে পারবো, 8 দুগুণে 16, 4 নামলো, আর 5 আষ্টে এই 40 হয়ে গেল, এটা 5 আষ্টে 40, ব্যাস এটা তাহলে আমাদের মিলে গেল। তাহলে অতএব 8 সমান 3.125। তাহলে কি হলো দেখো, এই 8 সমান নয়, সরি, এই 3.1/8 বা 25/8 এটা আমাদের দিতে হবে, ঠিক আছে। তো 3.1/8 দিয়ে দিচ্ছে, এটা কোশ্চেনে আছে 3.1/8, এটার সমান 3.125, অতএব 3.1/8 এর দশমিকে বিস্তার কি হলো? একটা সসীম দশমিক, এটা কিন্তু মিলে গেল। এর দশমিকে বিস্তার একটি সসীম দশমিক সংখ্যা। ব্যাস, এই আমাদের 4 হয়ে গেল। এবার পাঁচের দাগেরটা দেখো কি দেওয়া আছে। পাঁচের দাগেরটা দেওয়া আছে 2/11, তাহলে 11 দিয়ে 2কে ভাগ করব, এই 2, তাহলে শূন্য দশমিক নিলে এখানে হয়ে গেল 20, 20টা যাবে, 20টা যাই তাহলে কত দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 11 1 11, নামছে 9, তাহলে দশমিকের জন্য একটা শূন্য পাবো, তাই তো? এটাই আছে 2/11, ঠিক আছে, 11 1 11, 9 নামলো, দশমিকের জন্য একটা শূন্য বসালাম এখানে। এবার 8 দিয়ে যাচ্ছি, দেখো 8 11 88, আবার এসে গেলাম এখানে 2, ব্যাস আবার একই জিনিস, আবার এখানে আমাকে বসাতে হবে, ধরো শূন্য হয়ে গেল, 11 1 11, আবার এই 9 0, ব্যাস একই জিনিস রিপিট হচ্ছে। ছোট বলে আমি এটা করলাম আর একবার, নাহলে এখানেই তোমরা এখানে শেষ করে দিতে পারো, ঠিক আছে? তো এটাই রিপিট হবে। তাহলে কি হলো দেখো, 11 সমান 0.18, 11 নয় 2/11, সরি 2/11 সমান, আমি ভালো করে এটা লিখে দিই আর একবার, অতএব 2/11 সমান 0.18, এই সংখ্যাটাই কিন্তু রিপিট হচ্ছে, 1 8 1 8 1 8 এইরকম করে এটা হতে থাকবে। তাহলে এটা হয়ে গেল 0.18। এই 1 আর 8-এর মাথায় তোমরা এরকম ডট দেবে, একের মানে স্টার্টিং পয়েন্টটা কোথায় আর এন্ড পয়েন্টটা কোথায়, কোন সংখ্যাগুলো রিপিট হচ্ছে, 1 আর 8। তাহলে বুঝতেই পারছো এটা কী হবে, এটা হয়ে যাবে আবৃত্ত দশমিক সংখ্যা। অতএব 2/11 এর দশমিকে বিস্তার একটি আবৃত্ত দশমিক সংখ্যা, ঠিক আছে। ভিআই দুয়ের দাগের লাস্ট অঙ্ক এটা ছয়েরটা, 7/25, 7/25। তো 25 দিয়ে 7কে ভাগ করতে হবে, 25 দিয়ে 7, তো 7 তো যাবে না, 25 একে 25 বড় হয়ে যাবে, তো আমরা শূন্য দশমিক দেবো, একটা শূন্য পেয়ে যাব। 25-এর নামটা পড়ো এবার তোমরা, 25 একে 25, 25 দুগুণে 50, 3 25-এ 75 হয়ে যাবে, তো 25 দুগুণে 50, এই 20 নামলো, দশমিকের জন্য একটা শূন্য পাবো। তাহলে 25 নামতে তো 200 আছে, 8 25-এ 200 হয়, তো 8 25-এ আমাদের এসে গেল 200, তাহলে ভাগ আমাদের মিলে গেল। অতএব 7/25 সমান 0.28, ভাগ মিলে গেল, আর যাবে না। তাহলে এটা আমাদের কি হলো, সসীম দশমিক এসে গেল। অতএব 7/25-এর এর দশমিকে বিস্তার, 7/25-এর দশমিকে বিস্তার একটি একটি কি সংখ্যা আসছে? সসীম দশমিক সংখ্যা। ব্যাস, এটা আমাদের সসীম দশমিক সংখ্যা চলে এলো। আচ্ছা, এটা তাহলে তোমরা করে নাও।